Hi everyone, this is Nabanita. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পঞ্চমীর লুক। তো আগের দিন আমি চতুর্থীর লুক শেয়ার করেছিলাম, আজকে আমি পঞ্চমীর লুক শেয়ার করব। তো পঞ্চমীর লুকের জন্য আমি বেছে নিয়েছি একটা বডিকন ড্রেস। ওই ড্রেসটাকেই আমি স্টাইল করব, আর সাথে তো মেকআপ অবশ্যই। তো ভিডিওর শেষে কিন্তু পুরো লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক। আর এই লুকটা কিন্তু একদম সিম্পল হবে, তোমরা ইজিলি যে কেউ ক্রিয়েট করতে পারবে।